রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও মুনাফিক ছিল, এখনও বর্তমানেও মুনাফিক আছে, ভবিষ্যতেও মুনাফিক থাকবে। দেখেন ফরিদউদ্দিন মাসুদ, তিনি আন্দোলন করেছে শাহবাগে, আল্লামা সাইদির ফাঁসি চেয়েছে। এরপরে বড় বড় যারা স্কলারশিপ বাংলাদেশের মধ্যে যারা বড় বড় আলেম তাদেরকে কারাগারে পাঠানো, হ্যাস্তান্যাস্ত করা। এই ফরিদউদ্দিন মাসুদ, তাকে নিয়ে আবার চরমোনাই পীর সাহেব, চরমোনাই পীর সাহেবকে আমরা অত্যন্ত মহাব্বত করি, ভালোবাসি, কিন্তু চরমোনাই পীর সাহেব তিনি আবার কি বলতেছে যে ফরিদউদ্দিন মাসুদ তিনি আল্লাহওয়ালা, ভালো মানুষ, আবেদ, তার চাইতে ভালো মানুষ আর কেউ হতে পারে না। এই যে অবস্থা দেখেন, ফরিদউদ্দিন মাসুদ এ হলো জাতীয় মুনাফিক। এরকম কিছু কিছু ব্যক্তির নাম আমি আজকে উল্লেখ করে বলবো। দেখেন বর্তমান সময়েও মুনাফিক মার্কা আলেম আছে, সব আলেমের কথা গ্রহণ করা যাবে না। এরকম একজন আলেম দেখেন কপিল উদ্দিন সরকার, কিছুদিন আগে তিনি ফতোয়া দিয়েছেন যে প্রধানমন্ত্রী তিনি পাঁচশো ষাটটা মসজিদ করেছে, এর পরিপ্রেক্ষিতে বলতেছে যে তিনি জান্নাতি। নাউজুবিল্লাহ। আচ্ছা, জান্নাতে কোনো ব্যক্তি বলতে পারবে যে অমুক জান্নাতি? জান্নাতির কোয়ালিটি থাকতে হলে তার মধ্যে থাকতে হবে আল্লাহর ভয়, তাকওয়া, তার মধ্যে থাকতে হবে পরহেজগারিতা। আজকে দেখেন যাকে জান্নাতি বলছে তার এই দেশে স্থান হয় নাই। এটা আসলে মানে জাতীয় মুনাফিকের পর্যায়ে পড়ে যায় এই সকল লোক। কপিল উদ্দিন সরকার, আজকে দেখেন তাদের অস্তিত্বই পাওয়া যাচ্ছে না। একজন আলেম এখন দেখেন কি অবস্থায় ঘোরাঘুরি করতেছে। আমার ভাইরা, যারা মুনাফিক হবে তাদের স্থান আল্লাহর কাছেও ভালো জায়গায় হবে না, জাহান্নামে তো হবেই, জাহান্নামের একেবারে তলদেশে। ইন্নাল মুনাফিকিনা ফি দারকি আসফালি মিনান নার ওয়ালান তাজিদ লাহুম নাসিরা। আর সেখানে কোনো সাহায্য সহযোগিতা করার মতো কোনো মানুষকে খুঁজে পাওয়া যাবে না। এজন্য আমার ভাইরা, আপনারা আরো লক্ষ্য করে দেখতে পারবেন যারা আলেমদেরকে নিয়ে কটূক্তি করেছে, গত তিন দিন চার দিন আগে ধরা পড়েছে মুরগি চোরা শাহরিয়ার কবির। তিনি বলতেছেন যে আমার কোনো দোষ নাই, আমি কোনো অপরাধ করি নাই, আমি কোনো আলেমের বিরুদ্ধে বলি নাই, আমার একশত বই লেখা আছে, কোনো বইতে আলেমের বিরুদ্ধে আমি কথা বলি নাই। অথচ দেখেন তার বইগুলো যদি এখন তথ্য নেওয়া যায়, দেখবেন যে প্রত্যেকটা বইয়ের মধ্যে দেখা যাচ্ছে আলেমের বিরুদ্ধে কথা। দেখেন আজকে বাংলার জমিনে আব্দুল্লাহ আল আমিন, মুফতি আমির হামজা, আল্লামা মামুনুল হক, এরা বড় বড় আলেম, এদেরকেও কারাগারে খাটতে হয়েছে কিছু কিছু মুনাফিক মার্কা আলেমের জন্য।
আমার ভাইরা, মুনাফিক হওয়া যাবে না। মুনাফিকি আলেম যেই মুনাফিকি তৈরি করবে, মুনাফিকি আচরণ নিয়ে ঘোরাঘুরি করবে, আল্লাহ তাকে ভালোবাসবেন না। এজন্য দেখেন অনেক সময় আমরা দেখি যে বলতেছে যে শাহরিয়ার কবির তিনি হলেন ঘাতক, দালাল, নির্মূল কমিটির সভাপতি। আসলে সে নিজেই হলেন একটা বড় দালাল। জোরে বলুন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এইভাবে আজকে মানুষেরা ধোঁকা দিয়ে যাচ্ছে, বোকা বানায় নিচ্ছে, কারণ স্বার্থ হাসিলের জন্য আজকে কিছু কিছু আলেম পা চাটে, কিছু কিছু আলেম পা চাটে। এজন্য সকল আলেমকে আমরা বিশ্বাস করব না। মুনাফিকি আচরণ এটা ভালো নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে নামাজ পড়তো, ইক্তেদা করত, তসবিহ ছিল, তাহলিল ছিল, তার মাথায় টুপি ছিল, গায়ে জুব্বা ছিল। বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন নবীর পিছনে ইক্তেদা করত, আবার মুনাফিকিও করত, আবার ইসলামের ক্ষতির চেষ্টা করত। বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে। আমার ভাইরা, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ বিন উবাইয়ের কথা বলেছেন। আব্দুল্লাহ তার ছেলে একজন আল্লাহ রসুলের জলিল কদর সাহাবী ছিলেন। যখন তার বাবা মৃত্যু শয্যায় মৃত্যুবরণ করেছে, তখন দৌড়াইয়া রাসূলের কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আব্বা মৃত্যু শয্যায়, মৃত্যুর অনেক কষ্ট হচ্ছে, আপনার মুখে যদি একটু লালা দিতেন, পানি করে দিতেন, তাহলে আমার বাবাকে আমি খাওয়াই দিতাম, এতে করে আমার বাবার মৃত্যুর শাস্তিটা একটু লাঘব হতো, একটু কমে যেত। এই আশা নিয়ে আপনার কাছে এসেছি। বিশ্বনবী সামান্য লালা মোবারক দিয়ে দিলেন। এতে যখন তার বাবা আব্দুল্লাহ বিন উবাইয়ের কাছে যখন পাত্রটা নিয়ে যাওয়া হলো, ছুঁড়ে ফেলে দিলেন। কারণ যারা মুনাফিক হবে, যারা কাফের হবে, যারা জালেম হবে, যারা স্বৈরাচারী হবে, তারা কখনো কোনো আলেমকে, কোনো ভালো মানুষকে তারা দেখতে পারবে না। বিশ্বনবীর সেই পাত্রটাকে ছুঁড়ে ফেলে দিলেন, মৃত্যুবরণ হয়ে গেল। এরপরে বিশ্ব নবীর কাছে গিয়ে বললেন যে আমার বাবার ওসিয়াত আপনাকে জানাজা পড়াতে হবে। আল্লাহ রসুল জানাজায় শামিল হবেন। এমন সময় হযরত ওমর পিছন দিক থেকে আল্লাহ রসুলের জুব্বাটা টেনে ধরছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এর জানাজা পড়বেন না, এর জানাজা আপনি করবেন না, এ বড় মুনাফিক। আপনি যেদিন ওহুদের ময়দানে এক হাজার, আপনি যেদিন ওহুদের যুদ্ধে যখন আপনি সৈন্য নিয়ে যাচ্ছিলেন, বদরের যুদ্ধে তিনশত সৈন্য নিয়ে তিনি ভেঙে পড়েছিল, তিনশত সৈন্য নিয়ে তিনি ভেঙে পড়েছিল। এই জাতীয় মুনাফিকের জানাজা আপনি করবেন না। আল্লাহ রসুল দয়ালু, আল্লাহ রসুল অত্যন্ত রহমত, অত্যন্ত বরকত, অত্যন্ত সুন্দর মানুষ, যার কারণে তিনি বলতেছেন যে ওমর, এখন পর্যন্ত আমার কাছে কোনো নোটিশ আসে নাই, আল্লাহ তাআলা আমাকে জানায় দেয়, অতএব আমি তার জানাজা করব, তার জন্য সত্তর বার মাগফিরাত কামনা করব।
এই কথা যখন বলেছেন, হযরত ওমর বললেন, এ হলো ইসলামের শত্রু, মুনাফিক, এর জানাজা আপনি করবেন না। হযরত ওমরের পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা জিবরাইল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এর জন্য যদি সত্তর বার মাগফিরাত কামনা করতে চেয়েছেন, সত্তর বার নয়, তার চাইতে যদি বেশি বারও দোয়া করেন তবুও আল্লাহ তাকে ক্ষমা করবে না। এজন্য দেখেন হাদিস থেকে প্রমাণিত যে মুনাফিককে আল্লাহ তাআলা ভালোবাসে না, ভবিষ্যতেও বাঁচবে না। আর মুনাফিক সবচাইতে ইসলামের জন্য সবচাইতে বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। এজন্য যারা মুনাফিক হবে তারা কখনো শান্তিতে থাকতে পারবে না। তারা নিজের সুবিধা হাসিলের জন্য, সামান্য সুবিধা ভোগের জন্য তারা চিন্তা করবে যে আমরা এটা করলে হয়তো বা ভালো হবে, কিন্তু না, মুনাফিকি আচরণ এটা আদেও ভালো নয়, ভবিষ্যতেও ভালো হবে না, যা আমরা বাস্তব প্রমাণ দেখতেছি। আজকে দেখেন কফিল উদ্দিন সরকার, এরপরে শাহবাগী হুজুর যাকে আখ্যায় দেওয়া হয়েছে ফরিদউদ্দিন মাসুদ, মাথায় টুপি আছে, জুব্বাও আছে, আবার চরমোনাই পীর সাহেব তিনি বলতেছেন যে আল্লাহর ওলি, তিনি আবেদ বান্দা, ভালো বান্দা। আচ্ছা, একজন মানুষ যদি খারাপ হয় তাহলে তাকে কিন্তু খারাপ বলা অবশ্যই লাগবে, তাকে ভালো বলা যাবে না। যেভাবে দেখেন আমাদের দেশে যেই স্বৈরাচারী বিদায় নিয়েছে তাকেও বলছে সে জান্নাতি। এমনকি কিছু কিছু কথাগুলো পাওয়া যাচ্ছে যেই কথাগুলো কোরআন হাদিসের সাথে মেলে না, মন গড়া কথাগুলো বলে। এজন্য আমাদের উচিত আমরা যেন মুনাফিকি আচরণ এড়ায় চলতে পারি। মুনাফিকের তিনটা আলামত: কথা বললে মিথ্যা বলে, শয়তানেও বিশ্বাস করে না, ওয়াদা দিলে ওয়াদা ঠিক রাখে না, বরখিলাপ করে, আমানত দিলে আত্মসাৎ করে, সব কিছু যা দিবেন লুটে পুটে খাবে, মানুষের দ্বারে দ্বারে যে পৌঁছানো লাগবে সেগুলো তারা করবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুনাফিকি আচরণ যেন আমরা পরিবর্তন করে একজন সংশোধিত খাঁটি মুমিন হয়ে যেন আল্লাহর কাছে আমরা যেতে পারি।